ক্যারেটের ভেতরে আজকে আপনাদেরকে $220 থেকে শুরু করে আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের সুই সুতা কানের দুল দেখাবো। প্রতিটি কালেকশন হচ্ছে 21K গোল্ডের। আপনারা অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন কম বাজেটের ভেতরে এবং কি বেশি বাজেটের ভেতরে সুই সুতা টপ কানের দুল। আজকে কিন্তু সেই কানের দুলগুলো আমাদের কাছে চলে আসছে। বন্ধুরা হ্যাঁ, আপনারা যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন, আর যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। আমরা শুধু এই গহনাগুলো লেবাননের ভেতরে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। গাইস, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আজকে কিছু আনকমন সব সুই সুতা কানের দুলের টপ দেখাবো। প্রতিটি কালেকশনই হচ্ছে 21K গোল্ডের। আর এগুলো আপনারা যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো খুবই নিখুঁত নিখুঁত এবং কি রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনাদেরকে দেখাবো একটি ভাইরাল সুই সুতা কানের দুলের টপ। আর এই ডিজাইনটি হচ্ছে 21K গোল্ডের। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইসটি পড়বে শুধুমাত্র $500 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। আর অবশ্যই দোকানে আসবেন, আপনাদের জন্য একটি ডিসকাউন্ট থাকবে। গাইস, এখন আপনাদেরকে দেখাবো আরেকটু কম বাজেটের ভেতরে। আপনারা অনেকেই চাচ্ছেন যে একটু কম বাজেটের ভেতরে সুই সুতা টপ কানের দুল নেওয়ার জন্য, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। এই ডিজাইনটিও কিন্তু খুবই আনকমন। আর এই ডিজাইনটিতেও আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। দেখেন এখানে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, মানে $300, তার পাশাপাশি $270-এর ভেতরে আপনারা কিন্তু বিভিন্ন কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সবসময়তে আপনাদেরকে যেই ইউনিক ডিজাইনগুলো থাকে রাফ ইউজ করার জন্য, আপনারা অনেকেই চাচ্ছেন যে লেবাননে অনেক প্রবাসীরাই চাচ্ছেন যে রাফ ইউজ করার জন্য একটু কম বাজেটের ভেতরে সুই সুতা টপ, সেই ডিজাইনগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।